বিজনেস করতে হলে একা বিজনেস করা যায় না।
রাইট।
দিন শেষে আমাকে টিম ওয়ার্ক করতে হয় এবং সবচেয়ে বড় কথা আমার মানুষের সাথে কথা বলতে হবে। ইউএসের যারা যারা প্রাইম মিনিস্টার তাদের প্রত্যেকেরই প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আগে তাদেরও এই ধরনের কোচ থাকে যে কোন ধরনের স্টেটে কোন ধরনের এক্সাম্পল দিলে তারা আমার এই প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আগের যে আমার স্পিচটা সেটা দ্বারা তারা অনেক বেশি মোটিভেটেড হবে। এইটার রেঞ্জটা অনেক বেশি ওয়াইড, অনেক বেশি ওয়াইড। আমি আপনাকে একটু এক্সাম্পল দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি মোটামুটি গত দুই হাজার ষোলো থেকে আমি ইনফরমালি মানুষের সাথে আমি ওয়ান টু ওয়ানে বসা আমি শুরু করছি তাদের স্কিল ডেভেলপমেন্ট এই সমস্ত ইস্যুস নিয়ে। এই আমি যদি টোটাল নাম্বার অফ ইন্ডিভিজুয়ালস যদি আমি চিন্তা করি, এটা তো আসলে ওইভাবে ট্র্যাক রাখা যায় না, বাট সংখ্যাটা আসলে এক হাজারেরও বেশি হয়েছে। অর্থাৎ more than one thousand individual যার সাথে আমার ওয়ান টু ওয়ানে বসে আবার তাদের কথা শোনা এবং আবার কিছু ইনপুট দেওয়ার সুযোগ হয়েছে। তাদের ভেতরে কিছু মানুষ ছিলেন যারা কিনা প্রবাসে থাকেন। আমি যদি ডেমোগ্রাফি বলি, আমার যেমন সুযোগ হয়েছে, দেখা গেল যে কোনো একজন খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট যিনি বছরে কয়েক কোটি টাকার মতো ট্যাক্স দেন, এরকম একটা মানুষও আমার সাথে ওয়ান টু ওয়ানে বসেছেন।
আচ্ছা। আচ্ছা।
এমন একটা ফ্যামিলির সাথে আমি বসেছি, তারা তাদের একশো কোটি টাকার ওপরের সম্পত্তি এইটা নিয়ে তারা কিভাবে ভাগ বাটোয়ারা করবেন, সেই সময় আমি কিভাবে আমার প্রাপ্য তুলে ধরবো, এইটা নিয়ে উনি কিভাবে কথা বলবেন, জাস্ট ওই কথা বলাটুকু শেখার জন্য আমার সাথে বসেছেন। ডাক্তার রয়েছেন, কারণ আমরা জানি ডাক্তারি এটা খুবই রেসপেক্টেবল একটা প্রফেশন, বাট তাদেরও আসলে অনেক ইনার স্ট্রেস থাকে যেটা তারা কারো না কারোর সাথে শেয়ার করতে চান। ডক্টর থেকে শুরু করে ইউনিভার্সিটি টিচার, এই ধরনের মানুষও যেমন আছে, বেশ কিছু মিডিয়ার মানুষও রয়েছে যারা কিনা আপনার হয়তো সিঙ্গার কিংবা অ্যাক্ট্রেস, অ্যাক্টর এরকম পজিশনে ছিলেন, তাদের সাথেও বসার সুযোগ হয়েছে।
হুম, হুম।
আবার তোমার মতো বা তোমারই আশেপাশে দেখা গেলো কোনো না কোনো ভাই বোন, তাদের সাথেও ওয়ান টু ওয়ানে বসার সুযোগ হয়েছে। তাদের মানে এটাকে আসলে আমি সুযোগ হিসেবে দেখি যে সে আমাকে বিশ্বাস করে, সে মনে করে যে তার কথাগুলো সে আমাকে বলতে পারে, এরকম একটা আত্মিক বন্ধন থেকে আমার আসলে কথাগুলো শোনার সুযোগ হয়েছে। সো এটার রেঞ্জটা আসলে অনেক বড়। এবং আমি যদি সত্যি কথা বলি, লাইফ কোচিং আসলে এমন একটা জিনিস, একটা ইন্টারেস্টিং এক্সাম্পল দেই। ওয়ারেন বাফেট, সে কিন্তু তার নিজস্ব যে আপনার তার ইন্টারভিউ, সেই ইন্টারভিউ এসে বলেছিল সে ডেল কার্নেগির পাবলিক স্পিকিং অ্যান্ড কমিউনিকেশনের সেমিনারগুলোতে গিয়ে সে পার্টিসিপেট করে সে শেখার চেষ্টা করত, কারণ সে জানে বিজনেস করতে হলে একা বিজনেস করা যায় না, দিন শেষে আমাকে টিম ওয়ার্ক করতে হয় এবং সবচেয়ে বড় কথা আমার মানুষের সাথে কথা বলতে হবে, আদারওয়াইজ কিন্তু মানুষ আসলে বিজনেস করতে আসবে না আমার কাছে।
রাইট।
এই কারণে সেই হিসেবে ওই যে ওয়ারেন বাফেট, সেও কিন্তু একটা ইনডাইরেক্ট কোচিং ডেল কার্নেগির কাছ থেকে নিয়েছিল।
রাইট।
ইউএসের যারা যারা প্রাইম মিনিস্টার, তাদের প্রত্যেকেরই প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আগে তাদেরও এই ধরনের কোচ থাকে।
হুম।
তাদের স্পিচ কোচ থেকে শুরু করে তাদের পার্সোনালিটি কোচ থাকে, তাদের অ্যাটায়ার কোচ থাকে, যে কোন ধরনের স্টেটে আমি কোন ধরনের ড্রেস পরে গেলে সেখানে আমার ওয়ার্ড চুজিংটা কেমন হলে, কোন ধরনের এক্সাম্পল দিলে তারা আমার এই প্রেসিডেন্সিয়াল ইলেকশনের আগের যে আমার স্পিচটা সেটা দ্বারা তারা অনেক বেশি মোটিভেটেড হবে। সো আমি তো এখানে পলিটিক্যাল ইয়ার কথা বললাম। আমাদের যারা যারা সায়েন্টিস্ট, অনেক বড় বড় সায়েন্টিস্ট রয়েছেন যারা স্পিরিচুয়াল কোচ তারা খোঁজেন।
হুম।
কেন খোঁজেন? এর কারণ হচ্ছে কিছু কিছু স্পিরিচুয়াল লেসন তাদেরকে মেন্টাল কামনেস পেতে হেল্প করে। সো ওই মেন্টাল কামনেসটা তিনি কিভাবে পেতে পারেন এইটার জন্য কিন্তু তারা আসলে কোচিং নেন বা তারা সেই কনসালটেশনটা তারা নেন।
হুম।
সো এরকম আপনি পৃথিবীতে যত ধরনের মানুষকেই দেখেন না কেন, যে যেই সেক্টরেই ভালো প্রফেশন আছে, প্রত্যেকেই তারা কোনো না কোনো, কারো হয়তো life coach প্রয়োজন, কারো হয়তো স্পিচ কোচ প্রয়োজন, কারো হয়তো অ্যাটায়ার কোচ প্রয়োজন, কারো হয়তো পার্সোনালিটি কোচ প্রয়োজন, কারো হয়তো প্রফেশনাল কোচ প্রয়োজন।
হুম।
একটা না একটা সাইড থেকে আসলে তাদের প্রফেশনাল কোচিং তাদের প্রয়োজন হয়। প্রশ্ন হচ্ছে তারা কেন এই কাজটা করেন? এই কাজটা করেন এর পেছনে আসলে তিনটা খুব স্পেসিফিক রিজন আছে। প্রথম যেই রিজন সেটা হচ্ছে অনেক সময় আমার নিজের এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, নিজের ভুল আমার নিজের চোখে পড়ে না।
হুম।
সো যখন আমি কোনো একটা মানুষের কাছ থেকে অ্যাডভাইজিং নিচ্ছি বা কোচিং নিচ্ছি, তখন সেই মানুষটা কিন্তু আমাকে ধরিয়ে দেয় যে আমার এখানে এখানে ভুল আছে, এখানে এখানে আমি আরও ইমপ্রুভ করতে পারি। সো আমি কিন্তু একটা থার্ড পার্সপেক্টিভ বা আমি একটা নিউট্রাল পার্সপেক্টিভ আমি পাচ্ছি। সেকেন্ড ওয়ান যেটা, ইউজুয়ালি মানুষ কোচ খুঁজে বের করে তার রিকোয়ারমেন্টের সাথে যেটা অ্যালাইন করে।
রাইট।
যেমন যেই মানুষটা আসলে সায়েন্টিস্ট, মেন্টাল কামনেস খুঁজছে, সে সবসময়ই যোগা কিংবা মেডিটেশন এক্সপার্ট এমন একটা মানুষকেই সে কোচ হিসেবে নিয়ে আসে। যেই মানুষটা একাডেমিক্যালি নিজেকে ডেভেলপ করতে চায়, সে একাডেমিক্যালি সাউন্ড কাউকে না কাউকে সে কোচ হিসেবে নিয়ে আসে। এতে করে যেটা হয়, আমি যেই পথে হাঁটতে চাচ্ছি সেম পথে কিংবা সেটার মতোই রিলেটেড প্যারালাল পথে হেঁটে আসা কোনো একটা মানুষকে আমি যখন বলি যে আমাকে একটু হেল্প করেন, সে আমাকে এমন কিছু ইনসাইট দিবে যে ইনসাইটটা আমি একটা দেড় ঘন্টার কোচিং ডিসকাশনে পাবো।
হুম।
আর ওইটা ছাড়া আমার বেটার অল্টারনেটিভ হচ্ছে দুই থেকে তিন বছর বা পাঁচ বছর কাজ করে ভুল করে সেম লেসনটা পাওয়া।
এক্স্যাক্টলি।
সো আমার হাতে দুইটা অপশন, একটা লেসন আমি দেড় ঘন্টায় পেয়ে যেতে পারি, আরেকটা লেসন আমি পাঁচ বছরে পেয়ে যেতে পারি। হ্যাঁ, এটা আবার অনেকেই বলবেন যে হ্যাঁ, তাহলে তো লাইফে তো আসলে মানুষ কাজ করতে করতেই শিখবে।
সেটাই।
এক্স্যাক্টলি, আমাদের লাইফে আসলে ভুল থেকে শেখা উচিত। কিন্তু আমরা যদি মিনিমাম কিছুটা অপরচুনিটি পাই যেখানে আমার দশটা ভুল রয়েছে, সাতটা ভুল আমি অ্যাভয়েড করতে পারবো না, তিনটা ভুল আমি কমন সেন্স দিয়ে অ্যাভয়েড করতে পারবো। কোচ যদি আমাকে কমন সেন্স ডেভেলপমেন্টের মাধ্যমে সেই তিনটা ভুলও কমায় দেয়, তাহলেও কিন্তু I am improving my situation.
Definitely.
মানুষ কোচ অনেকটা এই কারণেই আসলে তারা তাদের নিজেদের মানে তার নিজের ডেভেলপমেন্টের একটা পার্টনার হিসেবে সাথে রাখে।